আসসালামু আলাইকুম। আগামীকাল তিরিশে মে শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী কাল। এটি বাঙালি জাতির একটি শোকের দিন এবং বাংলাদেশের ইতিহাসে এক কীর্তিমান মানুষের প্রয়াণ দিবস এবং এ জাতির অনেক বড় কিছু হারানোর দিন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকীতে শাহাদাত উপলক্ষে শ্রদ্ধাবনত কিছু কথা ওনার স্মরণে। স্বাধীনতার ঘোষক, রাষ্ট্রনায়ক ও গণমানুষের প্রেরণা। বাংলাদেশের ইতিহাসে যেসব রাষ্ট্রনায়ক তাদের আদর্শ, নেতৃত্ব এবং আত্মত্যাগের মাধ্যমে জাতিকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাদের মধ্যে অন্যতম। তিনি শুধু একজন সেক্টর কমান্ডারই ছিলেন না স্বাধীনতা যুদ্ধে, তিনি ছিলেন স্বাধীনতার ঘোষক, রাষ্ট্রপতি এবং আধুনিক বাংলাদেশের অন্যতম রূপকার। উনিশশো একাশি সালের তিরিশে মে দেশি বিদেশি চক্রান্তের শিকার হয়ে চট্টগ্রাম সার্কিট হাউসে তিনি শহীদ হন। এবছর তার চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে নানা আয়োজনের মধ্য দিয়ে পালন করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার আদর্শে বিশ্বাসী কোটি কোটি মানুষ। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ মধ্যরাতে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমি মেজর জিয়াউর রহমান বলছি, হ্যাঁ আবারও আমি উচ্চারণ করছি, আমি মেজর জিয়াউর রহমান বলছি, বাংলাদেশের পক্ষে স্বাধীনতার ঘোষণা দিচ্ছি। এই বাক্যই পরবর্তীতে কোটি বাঙালির মুক্তির অনুপ্রেরণা হয়ে ওঠে। মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ চলাকালে তিনি সেক্টর একের অধিনায়ক ছিলেন এবং পরে গঠন করেন বাংলাদেশের প্রথম সম্মিলিত বাহিনী জেড ফোর্স। সামরিক নেতৃত্ব, কৌশলগত দৃষ্টিভঙ্গি এবং সাহসিকতার জন্য তিনি মুক্তিযুদ্ধের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে। রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে জিয়াউর রহমান একটি স্বপ্নের বাংলাদেশ গড়তে চেয়েছিলেন, যেখানে থাকবে অর্থনৈতিক স্বনির্ভরতা, রাজনৈতিক স্থিতিশীলতা ও সামাজিক ন্যায় বিচার। তিনি শুরু করেন খাল খনন কর্মসূচি, যার মাধ্যমে দেশব্যাপী সেচ ব্যবস্থার উন্নয়ন ঘটে। সবুজ বিপ্লবের মাধ্যমে কৃষি উৎপাদন বাড়ানোর উপর তিনি যে গুরুত্ব আরোপ করেছেন তা সত্যি দিগ্বিজয়ী। শিল্পোন্নয়নের উৎসাহিত করেন বেসরকারি খাতকে, তৈরি করেন রপ্তানিমুখী অর্থনীতির ভিত। তার নেতৃত্বে প্রবর্তিত হয় মুক্ত রাজনীতি ও যুগোপযোগী আর্থিক ব্যবস্থা। নারীর ক্ষমতায়ন, প্রাথমিক শিক্ষার প্রসার এবং শিশুদের জন্য পুষ্টি ও বিকাশ কার্যক্রম চালু করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এক কথায় জিয়া ছিলেন সমন্বিত উন্নয়নের রূপকার, যার নেতৃত্বে বাংলাদেশে আধুনিক রাষ্ট্র গঠনের ভিত্তি তৈরি হয়। রাজনৈতিক প্রতিষ্ঠান নির্মাণ এবং বহুদলীয় গণতন্ত্র একদলীয় শাসনের কবল থেকে দেশকে মুক্ত করে জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেন বহুদলীয় গণতন্ত্র। তিনি উনিশশো আটাত্তর সালে গঠন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। অল্প সময়েই এই দল দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দলের শক্তিতে পরিণত হয়। রাজনীতিকে গণমানুষের অংশগ্রহণে উন্মুক্ত করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ছাত্র রাজনীতি ও শ্রমিক আন্দোলনকে পুনরুজ্জীবিত করেন এই মহান নেতা। তার নেতৃত্বে গণতন্ত্রের নতুন দিগন্ত উন্মোচিত হয়। দেশ যখন রাজনৈতিক স্থিতিশীলতা ও অর্থনৈতিক উন্নয়নের পথে অগ্রসর হচ্ছিল, তখনই শুরু হয় চক্রান্ত। উনিশশো একাশি সালের উনত্রিশে মে তিনি সরকারি সফরে চট্টগ্রাম যান। পরদিন গভীর রাতে চট্টগ্রাম সার্কিট হাউসে সেনাবাহিনীর এক দল বিপথগামী সদস্য তার উপর অতর্কিত হামলা চালিয়ে তাকে হত্যা করে। ষড়যন্ত্রকারীরা লাশ লুকিয়ে ফেললেও পরে সেটি উদ্ধার করে ঢাকায় আনা হয়। লাখো মানুষের অংশগ্রহণে শেরেবাংলা নগরে অধিষ্ঠিত হয় তার জানাজা এবং সেখানেই তাকে রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হয়। এই বছর ছাব্বিশে মে থেকে শুরু হয়েছে আট দিন ব্যাপী শহীদ জিয়া স্মরণে বিভিন্ন কর্মসূচি।
এতে রয়েছে আলোচনা সভা, পোস্টার ও কুড়পত্র প্রকাশ, কালো ব্যাজ ধারণ, জিয়াউর রহমানের কবরে পুষ্পস্তবক অর্পণ অর্পণ, ফাতিহা পাঠ ও দরিদ্রদের মাঝে খাদ্য ও বস্ত্র বিতরণ। তিরিশে মে সকাল ছয়টায় নয়াপল্টন ও দেশের বিভিন্ন কার্যালয়ে দলীয় পতাকা অর্ধনমিত রাখা হবে। সকালে সাড়ে দশটায় শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের কবর জিয়ারত ও পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে জাতীয়তাবাদী দলের নেতারা তাকে শ্রদ্ধা জানাবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আজও জীবিত গণমানুষের হৃদয়ে, চিন্তায় ও সংগ্রামে এবং নানামুখী উন্নয়নমূলক কর্মকাণ্ডে। তার সততা, কর্তব্যপরায়ণতা, দেশপ্রেম ও আধুনিক রাষ্ট্রচিন্তা আজকের প্রজন্মের জন্য প্রেরণার উৎস। তিনি চেয়েছিলেন এমন একটি বাংলাদেশ যেখানে থাকবে অর্থনৈতিক মুক্তি, ন্যায় বিচার ও গণতান্ত্রিক অধিকার। তার আত্মত্যাগকে স্মরণ করে, তার আদর্শকে ধারণ করেই এই জাতিকে সামনের দিকে এগিয়ে নিতে হবে। শ্রদ্ধাঞ্জলি শহীদ জিয়াউর রহমান। তোমার এই প্রয়াণ দিবসে ভালোবাসা, সম্মান আর শ্রদ্ধায় বিহবল এ জাতি। মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলোকে মার্জনা দিয়ে তোমাকে জান্নাতের উচ্চতায় আসীন করুন। আমিন। আসসালামু আলাইকুম।